কয়টাই পলো একসাথে লে।
বরমশাই। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমার গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো যে গলাটা ভারী হয়ে আছে, কারণ ঠান্ডা লেগে আছে। আর দুদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি। ভিডিও শ্যুট করা ছিল কিন্তু সেগুলো এডিট করে দেওয়ার মতন মানে পরিস্থিতি আমার কাছে ছিল না, সেই জন্য পারিনি। তো যাই হোক, পুজো তো চলেই এসেছে, বুঝতে পারছো। আর কানেরগুলো, একটা কানের খুলে গিয়েছে বিছানায়, ওই জন্য আরেকটা খুলে রেখেছি। পরশু দিন হচ্ছে প্রচুর বৃষ্টি পড়েছিল, পরশু দিন তার আগের দিন ঘর ঝাড়তে গিয়ে ধান মিলে দিয়েছিলাম, নিয়ে বৃষ্টিতে ভিজেছি বলে এত ঠান্ডা লেগেছে, বুঝতে পারিনি যে এইভাবে মানে এতটা ঠান্ডা লেগে যাবে বা এরকম হবে। তো আজকে বাড়িতে আছি, কালকেও ছিলাম, কাল কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, আর আমি এদিকে ঘর তোর মানে পরিষ্কার করছি, লেপা পোছা করব। তো এই যে সেদিন বাড়িতে ছেলেকে দেখতে এসেছিলো, আর এই যে ডিজে বক্স দেখতে পাচ্ছ, মানে আজকে হচ্ছে বিয়ে, গোধূলি লগ্নে বিয়ে দেওয়া হবে, গোধূলি লগ্নে, কারণ বিয়ের ডেট আজকে নাই জানো। এখানে সব মেশিনপত্র আছে, আর বাইরেটা এখনও গুছিয়ে পারিনি, এই যে ওইরকমভাবে আছে। আর কালকে একটুখানি কাচাকুচি করেছিলাম সকালে, আজকে কি বলে ঘুগনি হয়েছে, ওই বাইরে ঘুগনি খেয়েছি। এই মশারিটা আর এই তিনখানা চারখানা মশারি কালকে কেচে দিয়েছি, কারণ লোকজন আসবে, মশারি টশারি লাগবে। এই ঘরটা গুছিয়ে নিয়েছি, এই ঘরে চৌকিটা ভরবো, আর ওখানটায় ঠাকুরটা ভরবো বলছি তো ভরাই হচ্ছে না। আজকে লিখবো, এই যে সব গুছিয়ে নিয়েছি, তারপরে ভরবো। আর এখানে হচ্ছে চৌকিটা ভরবে বলেছে, তাহলে স্ট্যান্ড ফ্যানটা দিয়ে এখানে শোয়া হবে, ওই জন্য এই দড়িটা খুলতে পারলাম না, ছেলেরা খুলে দেবে। তো চলো লিপে নেই, ঘরটা সব কিছু বার করেছে, স্ট্যান্ড ফ্যানটা এখানে দিয়েছি, স্ট্যান্ড ফ্যানটা জুড়ে দেবো, তাহলে ফ্যানের হাওয়াতে এ হবে না, মানে ঘেমে যাচ্ছি জানো না। এই ঠাকুর দুটো বার করবে বলছে, আজকে সকালে তোমাদের দাদা সবাইকে ডাকলো, বসেছিল, কিন্তু সেরকম কেউ আসেইনি, ওই জন্য বার করা হয়নি। আর ওটা ওই যে ওখানে আছে। আর এখানটা ঝাড় দিয়েছি কাল দুবার, তারপরে ওই রকম মানে সব ছেলে পুলেরা আসছে, বাসে উঠে খেলা করছে, যেরকম হয় না ছোট বাচ্চাদের সেরকম। আবার বক্স বাজছে, ওই জন্য এখানটা ইয়ে হয়ে আছে। সকালে ঝাড় দেবো বললাম, তোমাদের দাদা বললো ঝাড় দিতে হবে না, মানে ঘেমে যাচ্ছি আমি বারে বারে। তো চলো হচ্ছে এখানটা লিপে নেই, কিন্তু স্ট্যান্ডটা আনতে বললাম, ছেলেকে আনেনি তো, ওই জন্য মানে কাজ করবো সেটা শ্যুট করাও হবে না। ওই বাড়িতে এখন নানি মুখ চলছে, যাই হোক একটুখানি কি বলে বিধি নিয়ম মেনেই হচ্ছে, যাই যেটুকু করছে। চলো আমি হচ্ছে ফ্যানটা দিয়ে লিপে নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছো কি অবস্থা। ওষুধ একটা আছে, ওটা খাবো।
হ্যাঁ দেখো পুরো ঘর লিপে নিয়েছি, দেখতে পাচ্ছ। আজ ফ্যানের হাওয়া দিয়েছি খেতে, আর আমি এখানে বসে বসে আখ খাচ্ছিলাম। এই যে আখটা নিয়েছিলাম নানার কাছে, এটাই খাচ্ছি। আর এই ওষুধটা হচ্ছে খাচ্ছি ঠান্ডা লাগার জন্য। ফ্যান জুড়ে বসেছি, শরীরের অবস্থা মোটেই ভালো নয়, মানে এত ঘেমে যাচ্ছে, এটাই সব থেকে প্রবলেম। আর কাজ করতে যে হাঁপিয়ে যাচ্ছি, যে কোনো একটু কিছু করলেই মানে হাঁপিয়ে যাচ্ছি। এসে ফ্যান জুড়ে একটু বসছি, রেস্ট নিচ্ছি, তারপর আবার কাজ করছি। মানে যেখানে 1 ঘন্টার কাজ 2 ঘন্টা লেগে যাচ্ছে, মানে মাঝখানে রেস্ট নিতে নিতে এরকম। দেখো এই যে বাসনগুলো এগুলো সব ছিল, এগুলো মাজলাম, এবার ধোবো। কালকে হচ্ছে উনুনে রান্না করেছিলাম, ওই জন্য এটা কালি পড়েছে। আর শুধু ওটা ভাঙবে, শুধু ভাতটাই রান্না করেছিলাম ওই এক উনুনটাতে। আর ওইদিকে কাপ টাপগুলো সব ভিজিয়ে রেখেছি, ওগুলোও ধোবো। আবার দু বালতি কাচতে হবে, ওগুলো সব হবে, তারপর স্নান করতে পারবো। আখটা খেলাম, খেয়ে যে বাসন ধুতে এলাম। আর দু ধাব্বা রেখে এসেছি জল নেওয়ার জন্য, ওই সামনের বাড়িতে ধাব্বা দুটো দিয়ে এলাম, জল ভরে রাখবে, তখন নিয়ে আসবো। ওদিক থেকে কলে আনতে প্রচুর কষ্ট হচ্ছে। তো চলো বাসনগুলো ধুয়ে মেজে তারপর ওই ঘরে সব ঠাকুরের জিনিসগুলো এই ঘরে নিয়ে আসবো, চান টান করে তারপর নিয়ে আসবো ওগুলো।
ধরবো।
দেখো চান করে এসেছি, চান করে এসে তেল সিঁদুর সব নিয়ে নিয়েছি মাথা আঁচড়ে। কি রে, আর সব এই দেখো স্টেজ হয়েছে এখানে, সব বাঁশের উপরে উপরে, আর হচ্ছে লুকচুকানি খেলা স্টেজের নিচে। এই দেখো এগুলো সব কাচলাম এতগুলো, ওই যত বাসন ছিল ওখানে ধুয়ে নিয়ে এলাম। দেখো এখানে আছে। করে কর্ণ, কর্ণ এই যে দেখো আমরা হচ্ছে বেরিয়েছি ভার আনতে, ভার। এই যে আমাদের হাসি আছে, আর সবাই সামনে গেল। রাস্তা থেকে এবার গলির রাস্তায় এসেছি, মানে আমাদের পাড়া থেকে অন্য পাড়াতে এলাম। চলো দেখাবো কই ভারগুলা তোদের,
ভার গেলে দেখাতে বলো তবে। হ্যাঁ, দেখাতে হয় না, ভার বাড়িতে দেখবে।
সব বগলে বগলে ভার। হা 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 হা, এটা পিউর সঙ্গে বান্ধবী হয়ে গেছে।
না ছেলে দেখে হিংসা করছে, হিংসা করছে, দেখতে বলে তো একদম নাই আছে, দেখে না।
নামা হয়ে গেল ভার।
এই জীবন চ।
শোন না রে,
আমার শাখা টাকা হ্যাঁ আরে চল আনবো গা।
হাড়ি কই হাড়ি।
এই দেখো সব হচ্ছে জল কাটাতে যাচ্ছে এইবার, বিশাল ব্যাপার। সেই লম্বা লাইন, সেই লম্বা লাইন দিয়ে সবাই জল কাটাতে যাচ্ছে। মামি সেজি কুজি আসবা নি নাচবা প্রতিদিন পূজাতে?
তবে তো নাচবো তো, ও তো জয় পূজা হবে তো এখান কাপড় হবে।
আর লাল পেড়া, হুঁ, আর লাল পেড়া শাড়ি একখান লিবা, সকালে পরি জল কাটাতে আসবা সোমবার। হ্যাঁ, আর কলসিখান নিয়ে আসবা, জল ভরতে হবে না?
কলসি তোমাদের কলসি নাই নাকি?
সাতখান কলসি লাগবে,
ওরে বাবারে, তো তাই হবে, তাই হবে।
সাতখান কলসি লাগবে। কি মনে করছো? ওই ছোটে পালি নাই।
না কেউ আসতে হবে তো। ও আগে ভাই করছে, বলছে আমরা জলে
দীপা দীপা একবারে মাহাজ পোকা ওই করে উঠে যাবি ওই পাহাড়ে একবারে।
আমি নামবো ওই ব্যাট উঠে ধর ধর, আমি নামবো।
দেখছি একবারে আমার বেটা একাটুকু খেপা মনে করতাম, তো এবার ঠিক একবারে সার্টিফিকেট পাওয়া গেল। যা হবে হবে, দীপার সাথে মানাইছে সঞ্জয়কে।
ওখানে যাবো তো
ইয়ে মা, কেমন করছে দেখ তোর বেটি। পিছিয়ে যাবা, পিছিয়ে যাবা, ওখানেই করো।
না।
ঢাকিন দেখানে রে দীপা, জল পরে কাটবি, ঢাকিন দে, নাহলে তোকে আগে দিবে।
এ পয়সাটা দে, পয়সার মোবাইল দে।
ওই এই শুকুরদের সব এর আগে থাকবে।
এ বৃষ্টি লে, বৃষ্টি লে।
এই জুতাটা কার?
এই চৈতালি চৈতালি নাম না চৈতালি।
হ্যাঁ, জুতাটা কার? পল্লবী দুজনাকে লাগবে। যা কই রে চৈতালি পল্লবী, যা যা। ওই ছোটে উঠে আয় করে, ভিজাবি না আমি কিন্তু ই করছি।
হাতে হাত দে।
কি বাড় এ তো নাম নাম তো শোয়া পাবো তব তো নাম না শুধু ওইখান থেকেই করছে ডাঙ্গা টাকা
হইলো হইলো আজ
তুমি বারো মুন্ডা বসে আছো।
লাও তো সে কি হলছে, সে 12 ঘন্টা পরে আছে
সব কয়টাই পলো একসাথে লে।
কবার
কবার গেল? সাতবার গেল।
তো খোল না।
জলটাই তো ভরলে না, কলসি তো ভরেনি। হু তো জানো, জলই তো ভরলে না, কত জানো। এই আমার ছোট বেটা সত্যি খেপা আছে। লে ওর বোধহয় বহিন হয় না, ছেলেটাকে ঠান্ডা লাগবে জি রে।
এতকে সব কটাকে ভাগ খালি জীবন আমাকে ছাড়লো না জি।
হুজি নি একবারে।
আমি ওই লোক আমি পেছনে লাগলাম, আর কি করতে হবে?
হুম
আল্লাহ আল্লাহ, হুন্ডা কার্টুন
এই গামছা ধরতে হবে। গেলেই পল্লবী আর চৈতালি ধরবি। ধর ধর ধর, ফেল কেন রে, যা কেন রে। লে বিয়ার হইলো হইলো। এই দুটাকে মার কেন, পল্লবীকে আর চৈতালিকে আগাইলো না জি। ওই গামছাটা সঞ্জয়কে দে না রে, গামছাটা।
পয়সা আনিনি রে বাড়তে, ওই লোক
সবাই ভিজে গেছে। ও মা গো, উলু দিলি কতগুলি তোরা, মেলায় কয়টা উলু দিলি তো, শাক বাজাইলি সুদ্ধা। এই যে আমার বহিন, এবার বহিনটার বিহা দিতে হবে, তখন আমরা বিহাতে যাব, জল কাটতে যাব, লাজবো। ছি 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 ছি, হইল না ভিডিওটা, হইল না। দুটাকে কি করেছে? মোবাইলটাও রেডি নাই, আমাকে বললে ইশারা করি তার হইল না যে মোবাইলটা রেডি করব। ছি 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 ছি। কাকে
জামাটা কই?
তো জামাই ধরবে না?
লো লো লো
আর কই সুজ ই কই? মারে মা, আচ্ছা মাধার বেটা, নিজা নিজা এবার নিজা, দীপা নিজা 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 নিজা।
পল্লবী
পল্লবী গামছাই বের দে, গামছাই বের দে দীপা, নাহলে পারবি না। ওরে দীপা গামছাই বের দে, ওরে
ওবা কথা তোকে ধরে দিবে, ওবা কথা তোকে ধরে দিবে।
এই তুই করবি না। এই টুসি, এই টুসিকে ছাড়। দে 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 দে। ওটে মাটে ওটে হাসি মার দিয়ে হাসি মার দিয়ে দিয়েছে। ওরে বাপরে, হেপসি গেলাম, মোবাইলে আছে না। দি টুসিকে, টুসি আমার বেটাকে জি করছে বল। কে হয় শেষ দি, আর কি জামাই বাবু হয় বিচার কর ন্যায্য, আর কি জামাইটা হয়? হাসির ওইটা করা উচিত হইল বল। তুই তো চান করেছিস যেখানে বল।
কি হয়েছে?
লে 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 ইয়ে ছি। কেটে যাবে, কেটে জানোয়ার গুলা। হরি বল ঠাকুর। যা বেটা যা, যা চান করে আয়।
I am a VIP, VIP বেটা, ভিআইপি।
এদিকে দেখো ঠাকুর সব বার করা হয়ে গেছে। এই যে আমরা ছিলাম না, যখন সেই ভার আনতে যাই তখন বার করেছে। এই দেখো কতটা জায়গা ঘিরেছে দেখো। এবার বারান্দাটা ফাঁকা ফাঁকা লাগবে, দেখাই চলো দাঁড়াও। হ্যাঁ বারান্দাটা এবার কালকে লিপতে হবে। এবার ইটা মেশিনটা লোক করে ভোট দাও। এই দেখো অবস্থা, বাপরে বারান্দাটা আবু জুবু ছিল, এখানটুকু লাগছিল। এবার খালি কয়দিন কেমন ফাঁকা ফাঁকা লাগবে, নি যখন ঠাকুর ভাসিন দিবে তখন আরো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখিও কি হলো।
পয়সা
এই মেশিনটা ভরিল ওইদিকে, এই ঘরে লাইনটা ঠিক করো, বলটা যেটাই সন্ধ্যা দিতে হচ্ছি। এই যে হচ্ছে আমাদের বর, বর মশাই।
তোমার টাকা রাখো গা।
দেখি টুসকা রে বা,
বের হয়েছে টপ করে আয়।
এটা কে?
গোলাপ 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 কখন থেকে রাস্তা দেখছি
মামুনি সাজতে গেছে। টুসিকে মানায় না, দেখ মামুনিকে মানাইছে, ও সাজে না তো, সে যেহেতু মানাইছে। আর টুসি সাজে তো, এ দেখা তো নি মানায় না। এবার দাঁড়া, এবার দাঁড়া দেখি।
না যে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা যে আপেলে
এই দেখো আমার বেটা হয়েছে কোল পাত্র সেজেছে।
সেলফি
আর এই যে আমাদের ছোট বিটি, বল কেমন ঢপ দিলাম, দাঁড়াইতিস না হলে।
ভিডিও করছে।
এই যে আমাদের পরপর তিনটা বিটি দাঁড়িয়ে আছে।
দেখো আমি হচ্ছি কি বড় সব থেকে ছোট বোন,
টাকা টুসি এদিকে।
বাড়ির সব থেকে হচ্ছে ছোট ছেলে বেটা।
লে ওখানে দাঁড়া দাঁড়া, ওখানে হাসির কাছে যা কেন রে। টুসি আরেকটু মাথা তুই। হলছে হলছে হলছে, বাহ হেভি হলছে হেভি।
ছবি
হ্যাঁ সবাই একবারে বেনারসি
বৃষ্টি এখানে
দেখতে পাই না।
বাপরে,
দাঁড়াতে বলো কেন?
কত ভরি ভরি সব সোনা গয়না কি দিয়েছে তোদেরকে?
দাঁড়া হচ্ছি। পাক হ্যাঁ নি কোনখানে দিবে সাত পাক তাহলে? রে বাপরে টুসিকে দেখ, নায়িকা নায়িকা। এই যে আমাদের বংশের বড় জামাই বচ্চন, চুনকালি যখন দিবে বচ্চন আচ্ছা করে ঢাকিন দিবা। এত মাঝখান থেকে বচ্চনও উঠে গেছে। শুনো বচ্চন, কালি যখন দিবে ঢাকিন দিবা।
তোমাকে যদি একটু দেয় তো রাগ করপান নাচবে।
না না ক্ষমতা না বচ্চন খবরদার। এই দেখো হচ্ছে আমার একমাত্র মামা শ্বশুরের বেটা দেওর, আর এটা হচ্ছে বউ। তো এর সঙ্গে মোটেই মানায় না। মামা শ্বশুরের ছেলে একমাত্র। শেষ দির সঙ্গেই ভালো মানায় কিন্তু।
যার সাথে ভিডিও করে তার সাথে
মানায় না, দেখেছি। এই যে একটা গাড়ি নিয়ে বেরিয়েছে আমাদের বেটা হিরো।
কচুরা উজ্জ্বল না মা, আমি কাল যাবো মা, আমি কাল যাবো মা।
বিটি গেলেন না?
দেখো কে রে, সবজি কেটে তুলাম কালকের ভোজের। এটা হচ্ছে ছ্যাঁচড়ার সবজি। আর এখন ছরলা জোগাবে শেষ দি। কই রে শেষ দি? ওরে বাবা রে অন্ধকার। তো এই দেখো তরকারি টরকারি কেটে রেখে সবে জল টল দিয়ে এলাম। আর দেখা যায় না, এখানে আমার মা জননীরা সব আছে, আর আমার বর মশাই হয়েছে শুয়ে আছে। তো চলো আজ হচ্ছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ফোনটাতে চার্জ নাই যে চার্জ দেবো তাই। তো চলো সবাইকে শুভরাত্রি, টাটা।